হ্যালো এভরিওয়ান, তো CEX.io tap tap মাইনিংয়ের যে নতুন একটা আপডেট আসছে, যে দেখেন বোর্ডটা এইরকম চলে আসছে। তো এই বোর্ডটার মধ্যে আমাদের কি কাজ, কি কি কিভাবে কি করতে হবে আমি আপনাদের সব কিছু বুঝাই বলতেছি। তার আগে বলি যে আপনাদের এখনও এই আপডেটটা এখনও যারা আসে নাই, হয়তো বা আইসা পড়বে, সবারই আইসা পড়ছে, সবারই যেহেতু আপডেট হয়েছে। তো আপডেট করার পরে মানে আমরা যখন এই অ্যাপে ঢুকি তখন আমাদেরকে কিভাবে এই যে এইরকম একটা ফেজ দেখায়, next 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 option আপনারা ক্লিক করার পরে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে অনেকের শো হবে, অনেকের শো হবে না, ঠিক আছে। এটা আমার ওল্ড আইডি, আমি আপনাদের ওল্ড আইডিতে এটা অন করে দেখালাম যে এরকম আসবে। তারপর লেটস গোতে ক্লিক করলে এই যে এরকম একটা অপশন আসে, ঠিক আছে। তো যাদের এরকম অপশন আসবে, তো আমি এটা ক্লোজ করে দিই। তো ক্লোজ করে দেওয়ার পরে এই যে দেখেন এইরকম আসবে। আসার পরে এইখানে যে আমাদের যে CEXP যে কয়েনটা দিছে, এই যে আমি দেখাই একটু যদি দেখাই, এই CEXP যে কয়েনটা দিছে, এই কয়েনটা হলো আমাদের পাওয়ার হিসেবে দিছে। এখন এটা আসলে কি পাওয়ার হিসাবে দিছে নাকি এটাই মূল ব্যালেন্স, এটা এখনো আমি ক্লিয়ার কাট আমি এখনো কোথাও বুঝতে পারতেছি না। কারণ এই জায়গায় ক্রিপ্টো ব্যালেন্স দেখাচ্ছে। আমার মনে হয় যতটুকু আমি সেটুকু আপনাদের বোঝাচ্ছি যে সিজন ওয়ানের যে মাইনিংটা সেটা হলো CEXP, আর সিজন 2 এর যে মাইনিংটা সেটা হলো এই যে এইটা, যেটা এই যে পার হাওয়ার মাইনিং হচ্ছে সেটা। তো সিজন 1 আর সিজন 2 এর উপর ভিত্তি করে আমাদেরকে এয়ারড্রপটা দিবে। এখন হতে পারে এই ব্যালেন্সটাও আমাদের দিতে পারে, হতে পারে যে এই যে মাইনিং হচ্ছে, মাইনিং পার হাওয়ার এই ব্যালেন্সটাও আমাদের দিতে পারে। কথা ক্লিয়ার? মানে আপনাদের বুঝাতে পারছি তাই না? যে এটা সিজন ওয়ানে CEXP season 1 চলে গেছে ইন্ট, তারপরে নতুন আপডেট চলে আসছে সিজন 2 এর জন্য। এই যে ব্যালেন্স অপশনটা দেখতে পাচ্ছেন বি লেখা, এটা হয়তো সিজন 2, ঠিক আছে। এখানে আপনার যে যত ব্যালেন্স থাকবে তত ব্যালেন্সের হিসেব করে কিন্তু আপনাকে এয়ারড্রপটা দিবে। বুঝাইতে পারলাম তাহলে, এটা গেল একটা অপশন। এখন আসি যে আপনার মাইনিং পার হাওয়ারটা কিভাবে বাড়াবেন, কিভাবে আর্নিং করবেন বা এই কয়েনটা কিভাবে বাড়াবেন। এই কয়েনটা বাড়াইতে হইলে আপনাকে যে এখানে tap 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 job যে জায়গায় লেখা এই জায়গার মধ্যে আঙুল দিয়ে প্রেস করতে হবে, 4-5টা আঙুল দিয়ে একসাথে করতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। তো এটা ট্যাপ ট্যাপ করেও বাড়াইতে পারেন, এটা কিছুক্ষণ পর পর 1000টা করে দেয়, এটা বাড়াইতে পারেন। তারপর বাড়াইতে পারেন এই যে মাইন অপশনে ক্লিক করে এই কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই হামস্টারের মতো এই কার্ডগুলোর লেভেল আপডেট করে দিবেন। এই যে যেমন ধরেন এটাতে আমি আপডেট করলাম, আপডেট হয়ে গেল, ঠিক আছে। তো এভাবে আপডেট করে দিবেন। তারপরে আসি টাস্ক অপশনে। তো টাস্ক অপশনে যারা বাকি আছেন, আমার তো সবগুলো কমপ্লিট করা আছে। আগে যারা সিজন 1-এ করছেন তাদের তো সবগুলো এগুলো কমপ্লিট করা আছে। যারা সিজন 2-তে করবেন তারা এগুলো কমপ্লিট করে নেবেন।
তারপর আসি এই যে স্কোয়াডের মধ্যে এই যে ক্লাইম অপশনে ক্লিক করলে আমার মাইনিং হচ্ছে, এটা আমি এটা ক্লাইম করে নিলাম। আরেকটা আছে এই যে প্রিমিয়াম অপশন, এই প্রিমিয়ামটা আপনাদের কারো দরকার নেই ইউএসডিটি ইনভেস্ট করার, এটা কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এখন আসি আপনারা কিভাবে আপনাদের এই ব্যালেন্সটা তো ট্যাপ ট্যাপ করে অনেক সময় লাগে যে লেভেল আপডেট করতে হইলে। তো এই যে দেখেন আমার এখানে লেভেল আপডেট করতে হইলে 5,000, 25,000, 1 লাখ এমন কয়েন আমার লাগবে লেভেল আপডেট করতে হলে। তো এই লেভেলটা খুব সহজে কীভাবে আপডেট করবেন আমি আপনাদের বলে দিই। এই যে যাদের এখানে এই ব্যালেন্সটা আছে, একটা দুইটা পাঁচটা যতটাই থাকুক, এই ব্যালেন্সটা যেটা আছে সেটা আপনি যে কনভার্ট অপশনে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করার পরে এখানে আসবেন। এখানে আসার পরে ধরেন এখান থেকে আমি 5টা কনভার্ট করব, 5টা না আমি 10টাই কনভার্ট করি। 10টাতে কত হয়? 6,10,000, 6,10,000। আচ্ছা ঠিক আছে, আমি এখানে দেখি তো আমার 10 লেভেলে কত আছে। 5 লেভেল করতে হলে আমাকে 1 মিলিয়ন করতে হবে। আচ্ছা আমি 5 লেভেল পর্যন্ত অবশ্যই যাব, আমি 1 মিলিয়ন কনভার্ট করব। তো এখানে আমি 20টা দিই, 20টা দিলে আমার 1 মিলিয়ন কনফার্ম হয়। তো আমি এটা কনভার্ট করে নিলাম, কনভার্ট, ঠিক আছে। তো এখন দেখেন আমার কিন্তু লেভেল 5-এ চলে আসছে। এই যে দেখেন আমার লেভেল 5-এ চলে আসছে। লেভেল 5-এ আসার পরে এখন আমি কি করতে পারি, আচ্ছা আমি আরেকটু বাড়াই দেখি, 2 মিলিয়ন, 10 মিলিয়ন। আমি আমার পুরো ব্যালেন্সটি আপাতত করি, কারণ যেহেতু অনেক সময় আছে সিজন 2 চলবে, তো আমি আমার পুরো ব্যালেন্সটাই কনভার্ট করি, 50টাই কনভার্ট করে দিলাম, কনভার্ট, ওকে ওকে। এখন আমার লেভেল 6-এ চলে আসছে, লেভেল 6-এ চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি কি করব, এখন এই যে আমার যে মাইন অপশনগুলো আছে, এই মাইন অপশনগুলোতে গিয়ে এই যে এখানে আপগ্রেড 5 লাখ, কিন্তু এই যে এখানে কত পয়েন্ট দিবে আমাকে সেটা দেখাচ্ছে না, সেজন্য আমি এটাতে ক্লিক করব না, ঠিক আছে। তো এখন এটাতে 1 মিলিয়ন, এটা তো আমাকে দেখাচ্ছে না কত দিবে আমাকে, তো আমি এগুলো করব না। তো যেগুলোতে আমাকে দেখাচ্ছে আমি সেগুলো ক্লিক করব। যেমন এটাতে আমাকে দেখাচ্ছে যে পার হাওয়ারে আমাকে এত করে দিবে, তো আমি এগুলো এই যে আপডেট করে দিব, এগুলো আপডেট করে দিব। তো এভাবে আপনারা আপডেট করে এই যে এই মাইনিং হাওয়ারটা বাড়াবেন। মাইনিং হাওয়ারটা বাড়ালে প্রতি ঘন্টায় ঘন্টায় আপনারা এই পয়েন্টটা পাবেন। তো এখন অনেক সময় আছে, যেহেতু অক্টোবরে পেমেন্টটা করবে কোয়ার্টার 4-এ, তো আমার কথা তো আপনাদের বিশ্বাস হবে না, সেজন্য যে এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। এয়ারড্রপ অপশনে ক্লিক করলে ওদের সব রুট ম্যাপটা দেখতে পারবেন, সি রুট ম্যাপ, এই যে রুট ম্যাপ দেখেন, এই যে কোয়ার্টার 4, এই যে quarter 4 airdrop or prepare for listing, ঠিক আছে। কোয়ার্টার 4 মানে কি, আমরা প্রতি 3 মাস অন্তর অন্তর একটা কোয়ার্টার ধরা হয়। January February 1 quarter, March April May 2 quarter, June July August 3 quarter, September October November 4 quarter, মানে এভাবে প্রতি 3-4 মাস গ্যাপ দিয়ে একটা কোয়ার্টার হয়। তো এভাবে আমাদের এখানে তো বোঝাই গেল যে অক্টোবরে আমরা পেমেন্টটা পাবো। অক্টোবরে না পেলেও নভেম্বরে হয়তো দিয়ে দিবে, অক্টোবরে দিবে যেহেতু কোয়ার্টার 4। আর এটা ছিল একটা আপডেট, ঠিক আছে। এটার বিষয়ে তো সব আপডেট গেল। এখন আসি এটার যে এক্সচেঞ্জারটা, সেই এক্সচেঞ্জারটার বিষয়ে আসি যে অনেকে কেওয়াইসি করতে পারছে না। আমি এখন আপনাদের একটা প্রবলেমের সলিউশন দিয়ে দিই, আমি যেভাবে সলিউশনটা কমপ্লিট করছি সেটার বিষয়ে। যেমন আমার এই ওয়ালেটটার মধ্যে আমি যখন কেওয়াইসি করতে গেছি আমার বারবার এরর দেখাচ্ছিল। তো আমি কি করছি যে এই ওয়ালেটে যখন আমি কেওয়াইসি কমপ্লিট করার পরে এটার মধ্যে করি নাই, আমি অন্য একটা এক্সচেঞ্জার খুলে, মানে অন্য একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে তারপরে ব্রাউজারে গিয়ে আমার এই জিমেলটা, যে জিমেলটা আমি সিইএক্স বোটের মধ্যে ওই যে পেস্ট করছি টাস্ক কমপ্লিট করার জন্য, সেই জিমেলটা ওই অ্যাকাউন্টটা কমপ্লিট করা অ্যাকাউন্টে পেস্ট করছি। এখন আপনার কেওয়াইসিটা ভেরিফিকেশন কিভাবে করবেন আমি বলে দিই, ঠিক আছে। আপনারা যখন ওই যে ওখানে আইডি কার্ড ফ্রন্ট পেজ ও ব্যাক পেজ পেস্ট করবেন, পেস্ট করার পরে ছবি তুলে ডাইরেক্ট যখন পেস্ট করবেন, পেস্ট করার পরে আপনার আইডি কার্ডটা আপনার থুতনির একটু নিচে রাখবেন, একটু নিচে রেখে ধরে তারপরে যখন ক্যামেরাটা একটু বাঁকা করে ধরবে, মানে মোবাইলটা একটু রোটেট করে ধরে তারপরে আপনারা একটা সেলফি তুলবেন, তারপরে সাবমিট দিবেন, দেখবেন আপনাদের কেওয়াইসিটা হয়ে যাচ্ছে। যদি আপনার যে অ্যাকাউন্টটা, আপনার জিমেলটা আগে এই যেটা সাবমিট করে রাখছেন সেটার মধ্যে যদি আপনার কেওয়াইসি কমপ্লিট না হয়, তাহলে আপনারা অন্য একটা জিমেলে কেওয়াইসি সাবমিট করেন। কেওয়াইসি সাবমিট করার পরে যে জিমেলটা আপনি আপনার বোটের মধ্যে কমপ্লিট করছেন ওই জিমেলটা আপনি চেঞ্জ করবেন, মানে ক্রোম ব্রাউজারে যাবেন। যে আমি যদি আপনাদের দেখাই সিইএক্স এর, মানে এই যে ক্রোম ব্রাউজারে সিইএক্স চলে আসে। তো এই ক্রোম ব্রাউজারে এসে আপনাদের প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পরে ওখানে জিমেল চেঞ্জ করার একটা অপশন আছে। এই যে দেখেন এখানে আমি যদি প্রোফাইলে যাই, এই যে দেখেন এখানে এই যে আমার জিমেলটা দেখতে পাচ্ছেন, এখানে জিমেল চেঞ্জ করার অপশন আছে। আপনারা এইভাবে জিমেলটা চেঞ্জ করে নেবেন। আমি কিন্তু জিমেলটা চেঞ্জ করে নিছি অন্য জিমেল দিয়ে, কারণ আমি এটা আমার আগের কেওয়াইসিটা রিজেক্ট করে দেওয়ার পরে অনেক সমস্যা হয়েছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর এই বোর্ডটার বিষয়ে কিভাবে কি কাজ করবেন সবগুলো আমি বুঝিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না। আর পরবর্তীতে এটার বিষয়ে কোনো আরও আপডেট আসলে আমি সেটাও আপনাদের পরবর্তীতে জানিয়ে দিব।